আজ আমি বলবো এমন এক মেয়ের গল্প যার জীবনের প্রতিটি দিন ছিল সংগ্রামের, কিন্তু হার মানেননি কখনো। এক কৃষকের মেয়ে যে এক সময় বাবার খেতে কাজ করত পরিবারের পাশে দাঁড়াতে, বাংলাদেশ ক্রিকেট দলের অন্যতম তারকা। নাম তার Marufa Akter. বাংলাদেশের নীলফামারী জেলার এক ছোট্ট গ্রামে জন্ম মারুফার। পরিবারে চরম দারিদ্র্য, অনেক সময় দুবেলা খাবার জোটানো কঠিন হয়ে যেত। তবু ছোটবেলা থেকেই ক্রিকেটের প্রতি এক অদ্ভুত টান ছিল তার। গ্রামের ছেলেদের সঙ্গে ব্যাট বল নিয়ে খেলতো সে, কিন্তু সমাজ তা মেনে নেয়নি। গ্রামের লোকেরা বলতো, মেয়ে হয়ে ক্রিকেট খেলবে, বাবার সঙ্গে কাজ করো, চুল বাঁধো, ঘরে বসো। এমনি কি মারুফার মা বাবাও প্রথমে বুঝতে পারেনি মেয়ের জেদ। বকুনি, মারধর সবই সহ্য করতে হয়েছে তাকে। তবুও হাল ছাড়েননি মারুফা। যে হাতে একদিন ধান রোপণ করতেন, সে হাতেই আজ বাংলাদেশকে এনে দিয়েছেন জয়ের গৌরব। একসময় গ্রামের মানুষ তার পরিবারকে আমন্ত্রণ জানাতেন না সামাজিক অনুষ্ঠানে। তাদের কথা ছিল, ওদের তো পরার মতো ভালো জামা কাপড় নেই, ওরা। মারুফা একবার এক সাক্ষাৎকারে বলেছিলেন, আমাদের অবস্থায় অনেক ছেলেও হয়তো এতটা দায়িত্ব নিতে পারতো না। আজ আমি যখন পরিবারকে সাহায্য করতে পারি তখন একরকম শান্তি পায়। এই কথাগুলো বলে বুঝিয়ে দেন সাফল্যের পেছনে কষ্টের প্রতিটি ফোঁটা ঘামেরই অবদান। 2022 সালের ডিসেম্বর মাসে বাংলাদেশ মহিলা ক্রিকেট দলের প্রথমবারের মতো ডাক পান মাত্র 18 বছর বয়সী এই বোলার। এর আগে খেলেছিলেন আন্ডার-19 মহিলা টি-20 বিশ্বকাপে। সেখানেই নজর কাড়েন নির্বাচকদের। দ্রুতগতি, নিখুঁত লাইন লেন্থ আর অদম্য মনোবল, এই তিনেই ভর করেই নিজের জায়গা করে নেন জাতীয় দলে। 2023 সালের জুলাই মাসে ভারতের বিরুদ্ধে ঐতিহাসিক ওডিআই ম্যাচে 4টি গুরুত্বপূর্ণ উইকেট নিয়ে বাংলাদেশকে এনে দেয় এক অবিস্মরণীয় জয়। সেই ম্যাচে দলের অন্যতম কারিগর ছিলেন মারুফা। এর আগে 3 ম্যাচের টি-20 সিরিজেও 2টি উইকেট নিয়েছেন তিনি। টি-20 ফরম্যাটে 30 ম্যাচে পেয়েছেন 20টি উইকেট। সবচেয়ে স্মরণীয় মুহূর্ত ছিল ভারতের বিপক্ষে 4 উইকেটের সেই স্পেল। তার পেস, এক্সপ্রেশন আর আগ্রাসন আজ বাংলাদেশের তরুণ প্রজন্মের মেয়েদের অনুপ্রেরণা। বিশেষজ্ঞরা বলছেন, মারুফা শুধু একটি পদক্ষেপ মনে করিয়ে দেয়, যারা স্বপ্নে বিশ্বাস রাখে তারা একদিন অসম্ভবকেও সম্ভব করবে। এক সময় যাকে গ্রামে অপমান করা হতো, আজ সেই মেয়েকেই দেখে গোটা দেশ গর্বে বুক ফুলিয়ে বলে, ও আমাদের মেয়ে, ও বাংলাদেশ।
এটাই ছিল আজকের গল্প, এক সংগ্রামী মেয়ের, এক ক্রিকেটারের, এক নায়িকার। আমি সুচিত্ত, আপনি দেখছিলেন Suchitto Media Desk. আগামী পর্বে আবার ফিরব এমনই আরেকটি অনুপ্রেরণার গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিজেকে স্বপ্নে বাঁচিয়ে রাখুন এবং চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।